রয়েছে Balurghat মহিলা মহাবিদ্যালয়, Balurghat Dinajpur. তার প্লাটুন কমান্ডার এসআই প্রশান্ত দাস একদম শুরুতে নেতৃত্বে, একসাথে পায়ে পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে Balurghat স্টেডিয়ামে নয়নাভিরাম দৃশ্য।
এগিয়ে আছেন ডিস্ট্রিক্ট আর্মড পুলিশ দক্ষিণ Dinajpur male contingent platoon commander SI Prashanta Das.
এগিয়ে আসছে district arm police female contingent platoon commander Pinki Sikdar. এগিয়ে আসছে Balurghat college male contingent platoon commander senior under officer Prantik Pahan. সত্যি অপূর্ব দৃশ্য, অসাধারণ এবং অনির্বচনীয় দৃশ্য Balurghat স্টেডিয়ামে আজ 75তম সাধারণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে।
এগিয়ে আছে Balurghat college female candidate Rupasi Pahan. চলেছে Balurghat college team leader Prantik Pahan. এগিয়ে আছে
Balurghat college female contingent platoon commander junior under officer Rupasi Pahan. Murmu platoon commander Balurghat Lalit Mohan Adarsha Uccha Bidyalaya.
একদম হাত এক সমানে চলছে।
জেলা জুড়ে।
ওই যে নেপালি যাকে দেখতে চাইছি, মানে আমার মতন চুল রে, ওটাই বলছিলাম।
এগিয়ে আসছে Atri DAV public school female contingent platoon commander Sneha Sarkar.
কি হয় আমার ফ্রেন্ড হয়, ফুটবল খেলে এসেছিলাম আমরা। ও কোনটা কোনটা? এরাও ভালো গুলশান পজিশন পাবে আছে না।
এগিয়ে আসছে Techno India group public school female contingent platoon commander Adrija.
মানে লাইনটা ঠিকঠাক।
এগিয়ে আসছে civil defence male contingent platoon commander Partha Sarkar.
platoon
কোনটা? ও আচ্ছা, ওটা তো মামা।
Pushpa Haldar, platoon commander, civil defence, female contingent. এগিয়ে আসছে ব্যান্ড, সামনে রয়েছেন মেজর এসআই সুশান্ত বর্মন, রয়েছেন ব্যান্ড মাস্টার এসআই বাচ্চু সরকার। আমি উপস্থিত সমস্ত প্রিয় দর্শক শ্রোতা বন্ধুর কাছে জোরে করতালি চাইবো আমাদের এই বন্ধুদের জন্য, যারা শীতের সকালে অসাধারণ এক দৃশ্য আমাদেরকে উপহার দিলেন। জোরে হাততালি হয়ে যাক এদের সবার জন্য। রয়েছে পুলিশ ভেহিকেল। সত্যি অনবদ্য দৃশ্যাবলী আমরা উপভোগ করছি 75তম সাধারণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে। রয়েছে ফায়ার ব্রিগেড, যারা সদা তৎপর আমাদের যে কোনো সময় নিরাপত্তা প্রদানে যারা সদা সক্রিয়।
রয়েছে ambulance।
West Bengal Fire and Emergency Services প্রদর্শনীতে তারাও অংশ নিয়েছেন।
এরপর ধীরে ধীরে এগিয়ে
ব্যাংকের সহজ সরল ঋণে আমরা গড়তে পেরেছি নিজস্ব উদ্যোগ। ব্যাংকের সহযোগিতা আমাদের আত্মনির্ভরতার দিকে এগিয়ে নিয়ে চলেছে। আনন্দধারা তার নাম।
আপনারা দেখতে পাচ্ছেন ট্যাবলোটে
স্বনির্ভরতার নিদর্শন, স্বনির্ভরতার প্রমাণ। এগিয়ে আসছে জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির ট্যাবলো, সুস্থভাবে এগিয়ে আসছে জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগ, পঞ্চদশ অর্থ কমিশনের উদ্ভাবন
নিষ্কাশনের জন্য সকলের সহায়তা কাম্য বলেছে
কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তর tableau. Programme, district mid day meal section, Balurghat, Dakshin Dinajpur. সত্যি তো দ্বিপ্রহরাকালীন যে আহার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তা যে কত সহায়ক। মুক্ত দক্ষিণ দিনাজপুর জেলা গড়ব, এই লক্ষ্যে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে নারী ও শিশু বিকাশ এবং সমাজ।
জেলা শিশু সুরক্ষা ইউনিট তারা এগিয়ে আসছে। বাল্য বিবাহ অভিশাপ দূর করতে চায় সবার হাত, শৈশব আমার অধিকার।
The children of today will make the Indian of tomorrow. Pandit Jawaharlal Nehru.
Stop child.
নারীদের এগিয়ে রাখার জন্য পশ্চিমবঙ্গ
দ্বারা স্বীকৃত আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর শক্তি, নিজেদের কাজ আমাদের নিজেদেরকে।
তারা এগিয়ে আসছে। কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনা প্রকল্প, ভাটপাড়া গ্রাম পঞ্চায়েত সৌজন্যে Balurghat ব্লক ও পঞ্চায়েত সমিতি।
Balurghat ব্লক ও পঞ্চায়েত সমিতি পরিবেশ রক্ষায় একটা বার্তা দিচ্ছে।
স্বচ্ছতাটাই নিজের জন্য, সুস্থ থাকবো তাই।
এগিয়ে আসে হিলি উন্নয়ন ব্লক,
মাননীয় মুখ্যমন্ত্রীর একটি প্রকল্প নেই খাদ্য সাথী প্রকল্প, খাদ্য সরবরাহ দপ্তর দক্ষিণ।
এগিয়ে আসে দক্ষিণ দিনাজপুর জেলা police.
Safe drive save life,
এটাও মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত একটি ভাবনা, একটি প্রকল্প সেফ ড্রাইভ। সত্যি তো আমরা যদি নিরাপদ থাকি, আমরা যদি নিরাপদ থাকি, পৃথকীকরণের একটা ভাবনা, সঠিকভাবে বর্জ্য ব্যবস্থাপনা, লোকপ্রসার প্রকল্প যারা সারা বছর শিল্পীদের সামনে এগিয়ে নিয়ে
সাবধানে চালাও জীবন বাঁচাও, যদি চাও বাঁচতে সঠিকভাবে বর্জ্য ব্যবস্থা। আসুন, ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য চালু হয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প।
প্রাণী সম্পদ যে সম্পদ, সেই কথাই আরো একবার প্রাণী সম্পদ বিকাশ বিভাগ দক্ষিণ দিনাজপুর তারা প্রদর্শন করলো এই ট্যাবলোতে। প্রাণী পালকের দোরগোড়ায় বিনামূল্যে কৃত্রিম প্রজনন পরিষেবা প্রদানের লক্ষ্যে বিশেষ কর্মসূচি ভারত পশুধন, সে কথাও তারা প্রদর্শন করছে।
সুষম খাদ্য ঘাস
কৃষি দপ্তর দক্ষিণ দিনাজপুর তাদের প্রদর্শনী, তাদের ট্যাবলো আমরা প্রত্যক্ষ করছি। কৃষির নানান উপকরণ আমরা প্রত্যক্ষ করছি Balurghat stadium.
দ্রব্য কিনুন, দাম এবং তারিখ যাচাই করে তবেই দ্রব্য করছে।
আমাদের খাদ্য তালিকায় পুষ্টি ভীষণ। জেলা নির্বাচন আধিকারিক দক্ষিণ দিনাজপুর।
দিনাজপুর জেলা নির্বাচন আধিকারিক দক্ষিণ দিনাজপুর। গণতন্ত্রের সবাই মূল্যবান, নিজে দেখে বিশ্বাস করুন ভিভিপ্যাট।
গতকালই আমরা ন্যাশনাল ভোটার্স ডে পালন করেছি
কাল আমরা ব্যবহার করেছি ন্যাশনাল ভোটার্স ডে, গতকাল আমরা ব্যবহার করেছি।
এবং সচেতন থাকতে হবে আমাদের, ভোটারদেরকে সচেতন করবার একটা উদ্যোগ জেলা নির্বাচন আধিকারিক দপ্তর।
সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা বিভাগ Balurghat দক্ষিণ দিনাজপুর সংখ্যালঘু।
চাঁদে যে মহাকাশযান পাঠানো হয়েছে, যেখান থেকে আমরা নতুন নতুন তথ্য জানতে পারি এবং পেরেছি, ভারতবাসীদের গর্বের পরিচয়, সেই চন্দ্রযান অভিযানকে দেখানো হয়েছে টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলের পক্ষ থেকে।
এগিয়ে আসছে আত্রেয়ী ডিএভি পাবলিক স্কুল।
এগিয়ে আসছে Atreyi DAV public school,
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে এক, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, unity in diversity.
fundamental unity of India,
Atreyi DAV public school,
সংবিধানের প্রতিকৃতিও রয়েছে ট্যাবলোর মধ্যে।
good health and wellbeing Atreyi সম্মানিত, তাই নারীর অগ্রগতি প্রয়োজন।
association, আমাদের অঙ্গীকার মা বোনেদের অধিকার।
এই পদ্ধতিকে অবলম্বন করে Saint John's
এগিয়ে আসছে Balurghat social welfare association, anti terrorist movement, সন্ত্রাসবাদ বিরোধী আন্দোলন তারা দেখিয়েছেন। সত্যি তো যে সন্ত্রাসবাদ আমাদের ভারতবর্ষকে বারবার আক্রমণ করেছে এবং ভারতের সেনানীরা তারা বারবার তাদের বীর গাথা দিয়ে ভারতবর্ষের ঐক্যকে ধরে রেখেছেন, সে কথাই প্রমাণ করলো
Dakshin Dinajpur snake and animal protection সমিতি তারা এগিয়ে আসছে।
Dakshin Dinajpur snake and animal protection সমিতি।
সব বাচ্চা যোগাযোগ করতে পারেন।
সাপের যে কোনো সমস্যার জন্য আপনারা Dakshin Dinajpur snake and animal.
कितने लंबे हो रस्ते हो, थके न तेरा ये तन हो।